নমস্কার দা।
হ্যাঁ, কে ব্যাপার বস?
হ্যাঁ, আহ, বিকালের গা হাত গুলা দমে ব্যথা করছে, এগুলা যে ব্যথা করছে না, মানে কেমন জ্বর জ্বর মহা জানা আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো যদি আছে তো ওষুধ মষুধ দাও না, মানে একবারে বিরক্ত লাগছে জানো, কেমন জানা যেমন ঘলটে দেবো।
ইঞ্জেকশন তো না, একটা সিরাপ আছে দিচ্ছি, ঠিক আছে? এই সিরাপটা নিয়ে যা।
হুম।
এইটা সকালে তিন চামচ ওষুধ, তিন চামচ জল মিক্স করে খাবে, সকালে একবার, রাতে একবার, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আর যদি নাই ভালো হয় তারপরে ডোজটা বাড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এলে।
মানে খাবার আগে খাবো।
হ্যাঁ, খাবার আগে খালি পেটে। হ্যাঁ, তাহলে ভালো কাজ করবে, ঠিক আছে?
আর পয়সা এখন না, আমি কালকে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন করে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ, যা।